নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। তো তোমাদেরকে সকালবেলার একটা মনোরম পরিবেশ দেখাচ্ছি। একটু বাইরে এসেছিলাম, তো দেখলাম পরিবেশটা এত সুন্দর হয়ে আছে যে একটু ভিডিও করে নিলাম। আর আজকে হলো জামাই ষষ্ঠী। তো আজকে বাপের বাড়িতে যাব, জামাই ষষ্ঠীর জন্য নেমন্তন্ন আছে। তো এই যে সকালবেলা আমি একটু টিফিন ফিফিন টিফিন কিছু না খেয়ে গেলে তো হবে না, একদম তো খালি পেটেই চলে যাওয়া যায় না। তাই জন্যই সকালবেলা কিছু সবজি কেটে আর একটু ওই সোয়াবিন দিয়ে একটা তরকারি, মানে একটা সবজি করেছি। আর এখানে আটা মেখে রেখেছিলাম রুটি, মানে রুটি আর একটা সবজি তরকারি করে খেয়ে টেয়ে তারপর আমরা জামাই ষষ্ঠীর জন্য বেরোবো। তো এখানে এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে সবজিগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। সবজিগুলোর মধ্যে ছিল বরবটি, পেঁপে, মিষ্টি কুমড়ো, আলু। সেইগুলো একটু তেলের উপর দিয়ে নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এর সাথে একটু সোয়াবিন দিয়ে করব বলে একটু কিছুটা সোয়াবিন গরম জলে একটু নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই দিয়ে দেব। আর দিয়ে দিলাম একটু আদা কুড়িয়ে রেখেছিলাম, সেই আদা কোড়াটা এর মধ্যে সবজির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার রেখেছিলাম। তারপর আবার ঢাকা খুলে আবার এই সোয়াবিনগুলো ওর সাথে সবজির সাথে মিশিয়ে দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে একটু জিরে ধনের গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছিলাম। জল টল দিয়ে ফুটে উঠলে একটু সামান্য চিনি দিয়ে আর নামিয়ে নিয়েছিলাম। এই হয়ে গেল আমার সকালের একটা সবজি তরকারি আর এই রুটি। এখন এই টিফিনটা আমি বাড়ছি। হ্যাঁ, তো মেয়ে বলল, মা আমি মুড়ি দিয়ে তরকারি খাবো। তা আমি বললাম রুটি করেছিস যখন তখন একটা রুটিই খেয়ে নে। তো ওই জন্য মেয়ের জন্য এটা বাড়ছি, ওকে দিলাম খেতে, দেখি ও খেয়ে কী বলে।
কারণ ও তো বলছিল মুড়ি খাবে, আমি সেখানে জোর করে ওকে রুটি দিয়েছি। তো খাচ্ছে এখন। বাহ, ভালোই বলল, রিভিউটা ভালোই দিল। তারপর আমরা চলে গেছিলাম বাপের বাড়ি, আমার বাপের বাড়িতে আমরা সবাই, আমরা চারজনেই। তো সেখানে এই যে জামাই ষষ্ঠীর প্রথম পর্ব শুরু হয়ে গেছে। মা জামাইকে মানে নানা রকমের ফল, মিষ্টি, <laughs> জলের গ্লাস সাজিয়ে দিয়ে জামাইকে বরণ করে নিল। হুম, এত ফল মিষ্টি তো তোমাদের দাদা কখনো খায় না, হ্যাঁ মিষ্টি তো খায় না, তো তো ফল দেখে মানে বলছে যে তোলো তোলো, এত ফল আমি খাবো না। হ্যাঁ, প্রথমেই দিতে হয় দিয়েছে, তারপরে আবার সব ফল কমিয়ে নেওয়া হয়েছিল। আর এই হলো আমার বাপের বাড়ি। তোমাদেরকে একটু দেখালাম যে বাপের বাড়িতে যখন এসেইছি তখন একটু তোমাদেরকে আমার বাপের বাড়ির ছবিটা মানে কেমন বাড়ি দেখিয়ে দেই। এই যে আমার বাবা হচ্ছে সব মানে নতুন নতুন গাছ লাগিয়েছে, মানে উঠোনে নতুন নতুন গাছ লাগিয়েছে। আর এই দেখো বন্ধুরা, মানে ভেন্ডি গাছ লাগিয়েছে, তো এত ভেন্ডি হচ্ছে যে মানে ওরা খেয়ে উঠতে পারছে না। হুম, মানে যেখানে যে গাছটাই লাগাক বা দানাটা লাগাক, এত ওদের ফলন হয় যে মানুষকে বিলি করে দিতে হয়। আর এটা হচ্ছে একটা বিলিতি আমড়া গাছ। এই গাছটাতে এত ফুল ফুটেছে, মানে আমড়ার ফুল হয়েছে এত, আর তার সাথে আমড়াও হয়ে আছে। এই দেখো, মানে মানে পাতায় পাতায় ডালে ডালে আমড়া হয়ে আছে। আর কত মানুষ যে মানে আমড়া তুলে নিয়ে যায় খাওয়ার জন্য। আর এই দেখো একটা কাঁঠাল গাছের পুরো গোড়াতেই কত বড় একটা কাঁঠাল হয়েছে। তো মা বলল কাঁঠালটা নিয়ে যা। আমি কাঁঠাল খেতে একদমই ভালোবাসি না, তাই বললাম না থাক, আমি নিয়ে যাব না, তোমরাই খেও, বা তোমরা যখন খাবে আমাকে না কিছুটা ভেঙে পাঠিয়ে দিও। আর এই একটা লেবু গাছ, এই লেবু গাছটা মানে এত লেবু হয়, এত লেবু হয় যে মানে কি বলবো তোমাদের, প্রচুর মানুষ লেবু নিয়ে যায়। হ্যাঁ, এমনকি ওই লেবু গাছের লেবু দিয়ে আমার বিয়ের সময় মানে ওই বিয়ের অতিথিদের সব মানে <laughs> পাতে যে লেবু আর লবণ দিতে হয় তাতেই হয়ে গেছিলো, মানে এত লেবু হয়েছিল যে আর কিনতে হয়নি। হুম, আর দেখো ভেন্ডি গাছগুলোতে কত ভেন্ডি, মানে ফুলও যেমন হয়েছে তেমন বড় ভেন্ডি ছোট ভেন্ডি হয়ে আছে, প্রচুর প্রচুর ভেন্ডি হয়ে আছে। আর এটা হলো আমার মায়ের পুঁই শাক ভাড়া। এই পুঁই শাকের কিন্তু আজকে একটা তরকারি করেছিল মা, মানে একটা চচ্চড়ি করেছিল। এই পুঁই শাক মানে চাল থেকে কেটে মা একটা রান্না করেছিল, পদ রান্না করেছিল। আর এই পেঁপে গাছগুলো মানে বেশি দিনের না পেঁপে গাছ, বাট এত মানে ফল হয় প্রচুর। আর এই যে চলে এলাম লাঞ্চ পর্বে। এখানে মা সব কিছু গুছিয়ে দিয়েছে তার জামাইকে, ভাত, স্যালাড, তার সাথে দিয়েছে আলু ভাজা, তারপর মাছের মাথা দিয়ে ডাল, ইলিশ মাছ ভাপা, চিংড়ি, দই চিংড়ি, আর এটা হচ্ছে মাটন। তারপরে পুঁই শাকের একটা চচ্চড়ি ছিল চিংড়ি মাছ দিয়ে। তো এই হলো আজকের আমাদের জামাইষষ্ঠীর ভুরিভোজ। তো তারপর বাপের বাড়ির সবার সঙ্গে গল্প টল্প করছিলাম খাওয়া দাওয়ার পরে, হুম রেস্ট করছিলাম। তো আর ভ্লগটা বাড়াচ্ছি না। তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। বাই।